বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন একটা লফটে আসলাম। এখানে বেশ কিছু রেসার কবুতর আছে ইনশাআল্লাহ, মানে কি বলবো, হিউজ পরিমাণ রেসার, তার ভিতরে বেশিরভাগ কবুতর হচ্ছে বাচ্চা সহকারে। আমি আপনাদেরকে মানে প্রথমে একটা টানা ভিডিও করব, মানে সেটা হচ্ছে যে সিরিয়ালে কি কি কবুতর আছে, তারপরে হচ্ছে যেগুলো বাচ্চা সহ আছে, বিশেষ করে বাচ্চা সহ কবুতরগুলো আগে দেখাবো, ওগুলো সেল করার জন্য, ঠিক আছে? তো ইনশাল্লাহ ভিডিওটা শুরু করা যাক। স্ক্রিনে দেখতেছি এখানে বাম পাশের যে কবুতরটা এটা মাদি, আর ডান পাশেরটা নর। এই দুইটা হচ্ছে গ্রিজেল কবুতর, ওরা ডিম সহকারে আছে। এখানে আছে দুইটা রেড চেকার, একটা বাচ্চা সহকারে, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। তো মাশাআল্লাহ কবুতর খুব ভালো। আমি প্রথমেই বলছিলাম যে টানা একটা ভিডিও করব, তারপরে হচ্ছে আপনাদেরকে কিছু কবুতর স্পেশালভাবে দেখাবো। এখানে এক জোড়া কবুতর আছে, এটারও নর গ্রিজেল, মাদিটাও হোয়াইট গ্রিজেল। তারপর এখানে আছে সিঙ্গেল একটা মাক্সির মাদি। যদি কারো মাক্সির মাদি প্রয়োজন হয় এটা দেখতে পারেন। তো আমরা কথা না বাড়াই আরও সামনের দিকে যাই, কারণ অনেক কবুতর আছে। মাশাআল্লাহ যা দেখতেছি আলহামদুলিল্লাহ। দেখেন, আদারওয়াইজ একটা কথা বলি, সেটা হচ্ছে যে সবসময় অনেকেই মনে করে একজোড়া কবুতর বারবার দেখানো হয়, আসলে না। কবুতরের চোখ, ঠোঁট, পা, লেঞ্জা, বডির কালার সব কিছু যদি যাচাই বাছাই করতে চান তাহলেই বুঝতে পারবেন যে আসলে কি। তো এখানে একজোড়া আছে মিলি রেসার, দুই দুইটা বাচ্চা সহকারে, ঠিক আছে? তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে, সংগ্রহ করে নেবেন এই কবুতরগুলো। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো কবুতরগুলো। দেখেন দুইটা বাচ্চা। এই যে নিচে যদি আসি, এখানে আছে এক জোড়া আফসান গ্রিজেল, দুইটা সেম চোখের। তো বাম পাশে যে কবুতরটা দেখতেছি এটা নর, ডান পাশে যেটা সেটা মাদি। এর বাচ্চা দুইটা যদি দেখাতে চাই, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, আবার ডিম দিবে, প্রস্তুত প্রণালী চলতেছে। এটা মাদি, হ্যাঁ, এইটা নর। আবারও বলতেছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারগুলোর দাম জেনে নেবেন। আর যার যে পেয়ারটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমুতে পাঠাবেন বা কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, কথা বলে তারপর এটার দাম সম্বন্ধে জেনে নেবেন, ঠিক আছে। এখানে আছে এক জোড়া কবুতর যেটাকে বলে রেড চেকার। এই দুইটাও আছে, দুই দুইটা ডিম সহকারে। এইটা নর, এই যে এইটা মাদি, ঠিক আছে। এই দুইটাও ডিম সহকারে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। চাইলে এই জোড়াটাও নিতে পারেন, হিউজ পরিমাণ কবুতর। এই যে এখানেও সেম কিন্তু এক জোড়া রেড চেকার রেসার, যেটার ডিমের উপরে বসে এটা নর, আর বাম পাশে যেটা দেখতেছি এই যে আমরা একটু সুন্দরভাবে কিন্তু দেখে একবার ফুল স্ক্রিন দেখাচ্ছি, এটা মাদি।
আরও আর যদি দেখাতে চাই, পাশে ভিতরেও আছে ইউজ কবুতর, বুঝছেন, মানে কি বলবো। এখানে দুইটা কবুতর আছে, এই যে সবজির ভিতরে একটা পাইটের মাদি, একটা সবজির নর, এই দুটো ডিম সহকারে। এখানে আছে দুইটা মিলি রেসার, ডানেরটা নর, বামেরটা মাদি, এই দুইটাও নিতে পারবেন, দুইটা খুব সুন্দর মাশাল্লাহ। এখানে আছে একজোড়া মিলি রেসার, একটা বাচ্চা সহকারে, এই যে যেমনটা দেখতেছি, ঠিক আছে, দেখেন একটা বাচ্চা সহকারে এখানে মিলি আছে। তো পাশাপাশি এখানে গ্রিজেলের একজোড়া বাচ্চা আছে, মানে খুবই সুন্দর দেখার মতো, মানে দেখেন same colour, same body, same চোখ, মানে অরিজিনালি যে আফসান গ্রিজেল কবুতরগুলা সেইগুলার। এখানে আছে একজোড়া গোবিন্দ কোকা, যেটা নটটা বাম পাশে, ডান পাশেরটা মাদি কবুতর। আমাদের লাইটটা একটু প্রবলেম করতেছে, যদিও ভিডিওটা যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে, যদিও ডিমে আছে বাচ্চা সহকারে, তারপরও দেওয়া যাবে, সমস্যা নাই। স্ক্রিনে যেটা দেখতেছেন এইটা হচ্ছে মাদিটা, ডিমে যেটা বসা সেটা হচ্ছে নর, মানে হোয়াইট গ্রিজেলটা নর, রেড চেকার এটা হচ্ছে মাদি। তো এখানে আছে আরও এক জোড়া রেড চেকার। রেড চেকার কিন্তু এ নিয়ে প্রায় 3 জোড়ার মতো দেখাইছি। দেখেন কারোর সাথে কারো কিন্তু কোনো মিল নেই, আর প্রত্যেকটা কবুতর কিন্তু ডিমে আছে। হ্যাঁ, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন, কারণ ডিম বাচ্চা এখন গ্যারান্টি দিতে পারলে তারা কবুতর তাদের কাছ থেকে নেয় বেশি। যদিও কবুতরগুলো ভালো মাশাআল্লাহ। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটাও নিতে পারবেন। এখানে আছে এক জোড়া গ্রিজেল কবুতর, দেখেন আমি যেভাবে দেখাই সেই পাশে, বাবা মাদি তো দেখি নরের মতো ডাকতেছে, এদিকে আসে এদিকে, হ্যাঁ এই যে এইটা মাদি ডান পাশের, বাম পাশে যেটা সেটা নর। এখানে দুই দুইটা বাচ্চা আছে। কোনো কবুতরই নাড়াচাড়া করতেছি না, কারণ হচ্ছে অনেক কবুতর নাড়াচাড়া করলে বাচ্চাকে খাওয়াতে চায় না, সেক্ষেত্রে একটা প্রবলেম, যে জন্য আপনাদেরই ক্ষতি, সেজন্য নাড়াচাড়া না করি, যেভাবে আছে সেভাবেই দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি কিন্তু শুধু এই পাশটা দেখাইছি, হ্যাঁ এই যে এই পাশটা দেখাইছি। এখন দেখাবো আমরা আমাদের অপোজিট যে সাইড, একবার লাইভ ভিডিও দেখছেন, মানে ফুল লাইভ ভিডিওতে আসি। এই দেখেন এখানেও এক জোড়া গ্রিজেল আছে, বামেরটা নর, ডানেরটা মাদি, এখানেও দুই দুইটা বাচ্চা সহকারে। মানে এখানে রেসারের কালেকশনটা হিউজ। এখানে আছে এক জোড়া মিলি, মানে ডিম পারবে হয়তো, ওটা নর এটা মাদি। এখানে আছে এক জোড়া মিলি, মানে ডিম সহকারে। এখানেও আছে এক জোড়া মিলি ডিম সহকারে। এখানেও আছে এক জোড়া মিলি দুই দুইটা বাচ্চা সহকারে, দেখছেন? দেখেন বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন আমি যে 4 জোড়া মিলি দেখাইলাম, একটু যদি একবারে দেখাতে যাই, এই হলো 2 জোড়া, ওই হলো 2 জোড়া। মানে পিছনে স্পেস কম, যে কারণে দেখাইতে পারতেছি না। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো। এখানে আছে এক জোড়া মাক্সি রেসার, দুইটা বাচ্চা সহকারে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, দুইটা বাচ্চাই আছে দেখার মতো। তো স্ক্রিনের ডানে যেটা সেটা নর, আর বামে যেটা সেটা মাদি। তো দেখাইলাম, মাক্সিও দেখাইছি মোটামুটি। এখানে মনে হয় একজোড়া মাক্সি আছে, দেখি একটু। হ্যাঁ মাশাআল্লাহ, এখানেও দুইটা বাচ্চা সহকারে একজোড়া মাক্সি আছে, এটাও খুব সুন্দর। মিলি তো অনেক ভাই, বুঝছেন, মিলি হিসাব করলে এক টানে আছে 6 জোড়া। এ দেখেন, এই হলো এক জোড়া ডিমে, দুই নম্বরে বাচ্চা, 3 নম্বরে ডিম পারবে, 4 নম্বরে উমে আছে, 5 নম্বরে উমে আছে, 6 নম্বরটা যদি দেখাইতে যাই তখনই তো মাথা নষ্ট, কারণ এদের যে বাচ্চার সাইজ বাইরে ভাই বলবো বিশাল বিশাল সাইজের দুইটা বাচ্চা মিনিমাম চাপা মারি না শোনেন, কারণ এটা আমার হাতের উপর আমি বলতে পারি, দেখতেছি যেভাবে 1 কেজি ওয়েট হবে। চাইলে আপনি ওয়েট মেপে নিতে পারেন, 1 কেজি ওয়েট হবে দুইটা বাচ্চায়। এত সুন্দর খরাদরা এবং মানে ফুরফুরা, ঠিক আছে। তো আরও আছে, তো মিলি কিন্তু প্রায় 6 জোড়ার মতো দেখাইছি। এখানে আছে এক জোড়া আফসান গ্রিজেল, এইটা মেবি মাদি, এই যে ডান পাশে যেটা আমাকে মারতেছে আর ডাকতেছে, হ্যাঁ মাদিও কিন্তু ডাকে, কেউ ঘাবড়াবেন না। এইটা হচ্ছে নর, নরটা ডিমে আছে। পাশেও আরও এক জোড়া আছে, এটা গ্রিজেল হইলেও এটা মল্টিং আছে, এটা আপনাদের পছন্দ হবে না। যাই হোক, যারা মল্টিং সম্বন্ধে বুঝে তারা বুঝে। এখানেও আছে একটা নর, একটা মাদি, মাশাআল্লাহ। এখানে আছে রেড চেকার, ওরে বাবা একবারে দুইটা বাচ্চা সহকারে। তো অনেক কবুতরই দেখাইলাম, অনেক কবুতর দেখলেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্য বলবেন। আর উপরে অনেক কবুতর আছে, দেখেন আমার হাত সম্পূর্ণ জায়গায় দিয়েও কিন্তু আমি লাগ পাইতেছি না। তো মোটামুটি অনেক কবুতর আছে, যার যত পেয়ার ভাল লাগে ইনশাল্লাহ কবুতরগুলো দেখছেন। যদিও দাম বলা হয় না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ কোয়ালিটি, এর গুণমান, ঠিক আছে, সব কিছু দেখে শুনে নেবেন। কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন, যদি সেটা ভালো না হয় সেটা কিনে কি লাভ, ঠিক আছে। কবুতর আলহামদুলিল্লাহ খুবই ভালো। রেসার কবুতর শীতের সময় খুবই ডিম বাচ্চা ভালো করে এবং এদের কোয়ালিটিও ভালো হয়। আর বিশেষ করে রেসারের বাচ্চাগুলার সবচেয়ে কবুতর সেক্টরে সবচেয়ে কবুতরের বাচ্চার মাংস হয় বেশি কিন্তু এই রেসার কবুতরে। সেটা গ্রিজেল হইতে পারে, সেটা মিলি হইতে পারে, সেটা রেড চেকার হইতে পারে, সেটা মানে আদারওয়াইজ যা আছে আর কি, হ্যাঁ সব রেসারের বাচ্চাই মিনিমাম ভালো হয়। আর বিশেষ করে রেসারের যে খাবারটা, আমি যদি একটু আপনাদেরকে খাবারটা দেখাই, যদিও ভিডিও করা শেষ। দেখেন এই খাবার, দেখছেন অনেক সুন্দর খাবার, এরকম খাবার দিবেন, আশা করি আপনার কবুতর 12 মাসে 13 জোড়া যে বাচ্চা বলে দিবে, সমস্যা নেই। সব কবুতর কিন্তু 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়। তারপরেও অনেকে আছে যে বুঝে না, খাবার দাবার একটু কম দেওয়ার কারণে হয়তো কবুতর ডিম বাচ্চা করে না। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এ পর্যন্তই আজকের ভিডিওটা, দেখা হবে আগামী আরও একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ।